নমস্কার বন্ধুরা, দেখতে পারছো আজকে আমরা WBPRB official ওয়েবসাইটে চলে এসেছি। এখানে টেন্টেটিভ ডেটের মধ্যে আজকে এইমাত্র একটু আগেই চারটে পরীক্ষার ডেট সম্বন্ধে নোটিশ দেওয়া হয়েছে, যেখানে WBP 2024-এর SI এর যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের প্রিলিমিনারি এক্সামের ডেট যেটি দেওয়া হয়েছে 12/10/2025 তারিখ ডেট দেওয়া হয়েছে। তারপরে নোটিশটি দেওয়া হয়েছে কলকাতা পুলিশের SI এবং সার্জেন্ট পদের যে পরীক্ষা আছে, যেটা 2023 সালের রিক্রুটমেন্ট, সেটির পরীক্ষার ডেট দেওয়া হয়েছে 15/10/2025 তারিখ। তারপরে WBP কনস্টেবলের যে ডেটটি দেওয়া হয়েছে 2024 সালের রিক্রুটমেন্ট, এটির ডেট বলা হয়েছে 30/11/2025 তারিখ। WBP constable এবং লেডি কনস্টেবল কলকাতা পুলিশের মধ্যে যেটি আছে সেটির প্রিলিমিনারি এক্সামের ডেট দেওয়া হয়েছে 1/2/2026 তারিখ। অর্থাৎ যে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে চারটে পরীক্ষার, এই ডেটের মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষাগুলো হবে। তো আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ওটা দেখতে পারেন, এটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। এখানে সমস্ত রকম নোটিফিকেশন সম্বন্ধিত তথ্য সবার আগে দেওয়া হয়।